আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কুলেখাড়ার পাতাগুলো কত বড় বড় হয়ে গেছে, তুলে রান্না করব। বর্ষাকালের দিন বাড়িতে সাপ্লাইয়ের পানি আছে, ওদিকে কাজ হয়, রান্নাঘরে আসা হয় না, তাই অনেক সুন্দর হয়ে গেছে কুলেখাড়ার পাতাগুলা। আর রান্নাঘরে মশার জ্বালা আসার ক্ষমতা নেই, এত মশা। এখন শুকনো হচ্ছে, এটা ভাদর মাস। আমি এগুলো নিয়ে কিছু কি সুন্দর করবো, করে আবার রান্না রেডি করব। আমি সবজি রান্না করার জন্য বাগানে আসলাম, দেখি বাগানে কি আছে আর নতুন কি সবজি রান্না হবে। ও মা, কি সুন্দর হলো ডাঁটা। এই যে ওলে ডাঁটাটা কাটবো, বিসমিল্লাহ। এই দেখেন ওলের কত বড় ডাঁটা। ওলের ডাঁটাটা কেটে নিলাম। এই দেখেন, দেখেন কত বড় ডাঁটাটা। আর আমি দেখি নাই, ওলের গাছে শসার গাছ উঠেছে, অনেক ফুল। কবে কবে যে শসা ধরেছে আমি দেখি নাই। এই দেখেন, দেখেন কত বড় বীজ হয়ে গেছে শসার। শসার তুলে বীজগুলা শুকিয়ে আবার লাগানো হবে। দেখছেন তো কত বড় শসাটা। আবার জালিও পড়েছে কটা। এই যে আসা হয় না বাগানে, একটু আমি অসুস্থ, সেজন্য বাগানের দিকে আসি না। এত সুন্দর সব সবজি তৈরি হয়ে গেছে, দারুণ লাগছে দেখতে। কাল ডাক্তারের কাছে গিয়েছিলাম, দেখেন বাড়ির গাছে কত মরিচ ধরেছে। এই যে দেখুন কি সুন্দর মরিচ। রান্নাঘরে এসে তুলে রান্না করা হবে। আর অনেক কুমড়ো, সূর্য কুমড়ো, মিষ্টি কুমড়ো গাছ লাগিয়েছি, সুন্দরভাবে বানিয়েছে এই গেছে। কাল হনুমান এসেছে, চারদিকে বাতাবি লেবুগুলা ছাড়ি ছাড়ি ফেলেছে। অনেক হনুমান এসেছিলো, ছিলাম না বাড়ি, আমার হাজব্যান্ড আর আমি বহরমপুর ডাক্তার দেখাতে গেছিলাম। কি অবস্থা দেখুন।
এই যে দেখুন বাতাবিগুলাকে পেড়ে পেড়ে খেয়েছে। এই যে গাছে গাছে কাঁদি ছিল, কান্দিগুলো সব ভেঙে ফেলেছে। বোমা তো পারে না, হনুমান দেখি ভয় করে। এই যে দেখেন দুটো কান্দি ভেঙে নষ্ট করে দিয়েছে। এত হনুমানের অত্যাচার, খুব উৎপাত। এই যে বাতাবিগুলো গাছে পেকে সুন্দরভাবে ধরে আছে, আর আমরা বাড়ি নেই। হনুমান মনে করছে যে ভালোই হলো, এবার সুন্দরভাবে নষ্ট করে নিই। খাবে তো একখানা আর নষ্ট করবে অনেকখানা, অনেকগুলা। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি ওলের ডাঁটা কাটলাম, ওলের ডাঁটা রান্না হবে। Sonavanu kitchen আজ ওলের ডাঁটা রান্না হবে। আর বাতাবি দেখেন কত সুন্দর থোকা থোকা বাতাবি, দেখতে খুব মজা লাগছে, খুব সুন্দর লাগছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আমার সবজি বাগানটা দেখলেন কেমন লাগলো আমাকে কমেন্টে জানিয়েন, লিখেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।